হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন একটি ডেইলি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো এখানে হচ্ছে দুপুরে রান্নাবান্না করব। আজকে শরীরটা অনেক খারাপ ছিল, মনে হচ্ছিল না যে রান্নাবান্না করি, কিন্তু কিছু করার নেই, রান্নাবান্না তো করতেই হবে। আমি রান্না না করলে সবাই খাবে কি? এখানে কুমড়ো রান্না করব, ইলিশ মাছের মাথা লেজ আছে, আর এখানে একটা মশলা করে নিয়েছি, মটরশুঁটি রান্না করব। এই মটরশুঁটি রান্নাটা আমার মায়ের কাছ থেকে আমি শিখেছি। আলু দিয়ে আপনারা এমনিও রান্না করতে পারেন, আবার আলু বড়ি মানে কুমড়ো বড়ি যেটা বলে সেটাতেও রান্না করা যায় আর কি। তো ওখানে আদা জিরা আর হচ্ছে লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। এটাতে আমি পেঁয়াজ রসুন দিই না, ফোড়নে দিয়ে দিয়েছিলাম জিরা, তারপরে আলুটা একটু ভেজে তারপরে মটরশুঁটি দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটা দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নেব। মটরশুঁটি দিয়ে বেশি ভাজতে হয় না, মটরশুঁটি দিয়ে বেশি ভাজলে মটরশুঁটির গাটা যেন কেমন হয়ে যায় আর কি। তো এই কারণে দেখেন সুন্দর করে মশলাটা কষেও গিয়েছে, একদম তেল বেরিয়ে এসেছে। এখন পরিমাণ মতো একটু জল দিয়ে রান্না করব। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে হচ্ছে নামিয়ে নেব। খেতে ভালো লাগে, আপনারা চাইলে একটু নামানোর আগে দুধও অ্যাড করতে পারেন। তো আমার রান্না হয়ে গিয়েছে, দেখেন গরম মশলাটা দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানোর সুযোগ হয়নি। তো এখানে একটু ঘি দিয়ে দিলাম নামানোর পরে, তাহলে সুন্দর একটা স্মেল থাকবে। একটার পর একটা রান্না করছি। আজকে আমি গ্যাসে রান্না করি নাই, মানে গ্যাস এমনিতেই ফুরিয়ে গিয়েছিল, তারপরে আপনাদের দাদাভাই গ্যাস এনেছে, কিন্তু ভাবলাম যে না আজকে ইন্ডাকশনে বসে বসে এখানে বসে বসে রান্না করি। তারপরে হচ্ছে আমি কুমড়োটা রান্না করে নিব। এদিকে ঋদ্ধিকেও খাওয়াতে হবে, স্নান করাতে হবে, মানে ও সকালে খেয়েছে, তারপরে আর খাওয়া দাওয়া ওকে করাতে পারিনি, কারণ আমি এদিকে ব্যস্ত হয়ে গিয়েছি। সংসারে তো একটা কাজ থাকে না, আর আমি অসুস্থ থাকলে সব কিছুই যেন এলোমেলো হয়ে যায়। অসুস্থ হওয়া যাবে না এরকম একটা ব্যাপার, অসুস্থ হলে কোনো কাজই হয় না। তারপরেও হচ্ছে খালা এসেছিল, খালা এসে আজকে বেশ ঘর তারপরে বাসন এগুলো সব ক্লিন করে দিয়ে গিয়েছে, যেটা সে প্রতিদিনই করে। তো যাই হোক করে দিয়ে গিয়েছে, যে জন্য কাজটা একটু হলেও কম আছে আর কি, কম মানে কম থাকে আর কি, রান্নাটা গুছিয়ে করলেই হয়ে যাচ্ছে। আর মেন ব্যাপার যে ঋদ্ধিকেও অনেকটা বেশি সময় দিতে হয়। তো ইলিশ মাছের মাথা লেজ দিয়ে কুমড়াটাও আমার রান্না করা হয়ে গিয়েছে। এখানে হচ্ছে করলা আর হচ্ছে আলু ভাজি করব। তো কেটে নিয়েছি, পেঁয়াজটা একটু পরে দিব, কারণ পেঁয়াজ বেশি পুড়ে যায় আর কি, এই কারণে পেঁয়াজটা একটু পরে দিব। লবণ হলুদ দিয়ে আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আমার মুখে কিছু ভালো লাগছে না, তো ভাবলাম যে একটু করলা ভাজি করলে খেতে ভালো লাগবে। আর এই সময়টা আমার সত্যি করলা ভীষণ পছন্দ, আর করলা এমনিতেই আমার পছন্দের সবজি। তো এই যে এখানে করলা ভাজিটা দিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে এটাতেই রান্না করছি, কারণ এটাতে রান্না করলে আমার সুবিধা হয়। কড়াইতেও রান্না করা যায়, কিন্তু কড়াইতে ভালো লাগে না রান্না করতে ইন্ডাকশনে। তো এখানে ওই যে ভাজিটা হয়ে গিয়েছে, আর ওখানে হচ্ছে টমেটো কেটে নিয়েছি, কারণ টমেটোর চাটনি আমার মেয়ে অনেক ভালো খায় এই আর কি, এই কারণে।
আপনাদের দাদাভাইও খায়। তো এই বছর টমেটো চাটনি খাওয়া হয়নি। এখানে দুইটা ডিম পোস্ট করছি, কারণ আপনাদের দাদাভাই এসেছে, খেয়ে আবার অফিসে যাবে, সকালে বেরিয়েছিল। তো এখানে হচ্ছে ডিম পোস্ট একটা ঋদ্ধিকে করে দিচ্ছি, একটা হচ্ছে আপনাদের দাদাভাইকে করে দিচ্ছি, কারণ ঋদ্ধি খিদে পেয়েছে, আমার রান্না করতে করতে লেট হয়ে যাচ্ছে। তাই বললাম মামা তুমি এই ডিম পোস্টটা নিয়ে যাও, এটা তুমি খেয়ে নাও। ও একা একা খেতে পারেনি, আমাকে গিয়ে আবার মানে খাবারটা খাইয়ে দিতে হয়েছে। তো এখানে আমার চাটনিটাও খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, একটু তেঁতুল দিয়েছিলাম, আর এটা আমি গুড় দিয়ে আর চিনি দিয়ে মিক্সড করে রান্না করেছি, ভীষণ ভালো হয়েছে চাটনিটা।
রান্না বান্না শেষ করলাম, এখন খাওয়া দাওয়া করবো এই আর কি। ঋদ্ধি একটা ডিম পোচ খেয়েছে, এখন আমার খাবার পালা। তোমাদের দাদা ভাইও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে এই আর কি। তো যাই হোক চলো গুছিয়ে গেছে, একটু খাই আর কি, এত কিছু রান্না করলাম। যাই হোক, যেদিন শরীর খারাপ থাকে সেদিনই বেশি রান্না বান্না হয় আর কি।
তো নিজের জন্য খাবারটা বেড়ে নিলাম। তো এখানে হচ্ছে ভাজি নিয়ে নিচ্ছি, ভাজিটাও ভালো হয়েছে। আজকে রান্নাবান্না অসুস্থ থাকলেও আজকে রান্নাবান্না বেশ ভালোই হয়েছে, আমার কাছে ভালোই লেগেছে। নিজের খাবারের রিভিউ নিজেই দিই এই আর কি। আর এখানে হচ্ছে এই যে ইলিশ মাছের মাথা দিয়ে লেজ দিয়ে যে ঘন্টটা করেছিলাম সেটা নিলাম। আর হচ্ছে এখানে নিচ্ছি হচ্ছে সেই মটরশুঁটিটা। মটরশুঁটিটা খুবই সুন্দর হয় এভাবে রান্না করলে, আপনারা একবার হলেও খেয়ে দেখবেন। অনেকে মাছ দিয়ে রান্না করেন, সেটা অন্য ধরনের, কিন্তু এটা একদম কোনো কিছু ছাড়া। আর এখানে একটু চাটনি নিয়ে নিচ্ছি, খাবার শেষে একটু চাটনিও খাবো। এখন আমি খাবার খেতে বসে পড়লাম এই আর কি। তারপরে হচ্ছে মেয়েকে খাওয়াতে হবে, কারণ ও একটা ডিম পোচ খেয়েছে আর সকালে খেয়েছে। আমি খাবার শেষ করে তারপরে ওকে খাওয়াবো। তো এই যে সব কিছু সাজিয়ে গুছিয়ে খেতে সবারই ভালো লাগে, আমার দেওয়ার লোক নাই, কে আমাকে সাজিয়ে গুছিয়ে খেতে দিবে। তো এই কারণে নিজেরটা নিজেই সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে হচ্ছে আমি খাই। তো ডাইনিংয়ে বসেছি, আজকে আলোটা একটু কম আছে, কারণ আলোটা পিছন সাইডে বেশি পড়েছে এই আর কি। তো আলোটা যেটা দুই পাশে আছে, সামনে লাইটটা পড়ে না, এই জন্য একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে এই আর কি। তো এই যে খাচ্ছি, আর আমার মেয়ে মাঝে মাঝে এসে চাটনি বলছে, মা একটু চাটনি দাও, বাটি থেকে খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।